তো হে গাইস, এই মাছটা অনেকে খুব ভালো খাও, আবার অনেকে আবার ঘৃণাও পাও। তো এই মাছটার নাম হচ্ছে লোটে মাছ। যারা যারা জানো না তাদের জন্য আমি নামটা বলে দিলাম। তো রান্না করতে করতে ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা এই রান্নার রেসিপিটা শেয়ার করে নিই। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা অল্প একটু দিয়েছিলাম, নাহলে একটু আষ্টানি টাইপের গন্ধ বেরোয়। আর দিয়ে দিয়েছিলাম মিট মশলা। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট কিছুটা দিয়ে দেওয়ার পরে এই যে মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দেওয়ার পরে মাছটাকে ঢেকে দেবো। যেহেতু মাছগুলো একটু নরম টাইপের, খুব ইজিলি মানে এটাকে ভাঙা যায়, বাট আমি এখন একটু ঢেকে দেবো। তো ঢাকার পর দেখতেই পাবে তোমরা একটু কেমন জল জল বেরিয়েছে, দেখো জল বেরিয়ে গেছে। আর এটাকে আমি যতটা পারলাম আরও বেশি ভেঙে দিলাম। তো খুন্তি দিয়ে যতটা ট্রাই করছি আমি ভেঙে দেওয়ার চেষ্টা করছি। আর মাছটাকে খুব ভালো করে কষিয়ে কষিয়ে মানে গ্যাসটা একটু সিম করে নেবে। আমি দেখো একটু গ্যাসটা লো মানে হাই ফ্লেমে বাড়িয়ে দিয়েছিলাম, তো একটু লেগে গেছে নিচে। তো তোমরা একটু সিম করে গ্যাসটা মানে মাছগুলোকে করবে, তো খুবই টেস্টি টেস্টি হবে। তো আমার তো এই মাছটা ভীষণ ভীষণ প্রিয়। দেখো আমার মাছ রেডি। সবাই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নামানোর আগে একটু ধনে পাতা আর মিট মশলা দিয়ে দেবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর ঘরে অবশ্যই ট্রাই করো। বৃষ্টির দিনে এই লোটে মাছটা খেতে ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সবাই যদি চাও যে মানে জ্বর হচ্ছে বা কিছু হচ্ছে, মানে যদি কারো চাও যে মুখ ছাড়াতে, তো অবশ্যই মাছটা ট্রাই করো। তো টাটা বাবাই, লাভ you all.